পরিসংখ্যান বিভাগের শিক্ষাবর্ষের অন্যতম ব্যাচের ছাত্র জোবায়েদ হুসেন তার বয়স অনুমান পঁচিশ বংশাল লেনের নং রোশন ভিলার সিঁড়ি ঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয় এই জোবায়েদ বার্জিস সাবনাম বর্ষা নামে আঠারো বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে উল্লেখ্য যে এর এই সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েতকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা করে মাহির তার বন্ধু তারা পরিকল্পনা আগেই তাদের বাসার নিচে এই বলিতে অবস্থান করে জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয় তার সাথে কথা কাটাকাটি হয় তাকে বর্ষাকে টেক করার কথা বলা হয় তার ওখান থেকে সরে আসতে বলা হয় সে এটা বলে যে সে মেয়ে তা আমাকে ভালোবাসে আমি কেন সরে যাব এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে অতিরিক্ত সেখানে মারা যায় এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান তিনজনকেই আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি মাহির আমরা যেটা তদন্তে পাইছি মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে আগে তো ছোট ছিল ওই একজন আরেকজনকে চিনতো জানতো প্রতিবেশী প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে জোবায়েত এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জুবায়েদের প্রতি এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের যখন জুবায়েদের কাছে যায় তখন জুবায়েদের ঠিক আছে তো মাহির কেসে বলছে যে জুবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না এই কথা থেকেই তারা জুবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে আর পোস্টটা মারছে মাহির তাই না পোস্ট যেটা মারছে এটা মাটি আর একটাই পোস্ট মারছে এবং এই চাকুটা আইলান এবং মাহির দুজনে মিলেই কিনছে দুজনে ওখানে ছিল সম্ভবত দুইটা চাকু ছিল দুইজনের কাছে দুইটা চাকু ছিল পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে কিন্তু সে পোস্ট মারে নাই ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে

চিটাগাং কেউ আছেন আপনারা এই রাউজান হাটহাজারি হাটহাজারি সার্কেলের আমি এক সময় এএসপি ছিলাম ঠিক আছে সার্কেল এএসপি তো ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা কাচ্চা খুব অপহরণ হইতো অপহরণ হয়ে যায় নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে আর টেলিফোনে চাদা চায় তা আমরা করতাম কি ওই যে যে টেলিফোনে চাদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিক্টিমটা ছাড়ো তারপরে আমরা এটা ছাড়বো আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি এটাও একটা আমাদের টেকনিক ছিল তার ফ্যামিলির উপর এরকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন আমাদের কাছে হস্তান্তর না করেন আমি কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করবো এটা আমাদের একটা পার্ট টেকনিকের পার্ট ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ